Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো এখন দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, পুজো দেবো সকালবেলায়। তো এখন গোপালকে স্নান করাবো, গোপালের ভোগ দেবো। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কী করব না করব। অনেক দিন পরে ডেলি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। এখন ছাদে চলে এসেছি আর পুজো দেবো, ফুল তুলে নিই, চলো তারপরে দেখা হচ্ছে। তো দেখো গাছে ফুল ফুটেছে, ফুল তোলা হয়ে গেছে নিচে থেকে, এবারে ছাদের গাছে ফুল ফুটেছে, সেগুলো তুলে নেব, নিয়ে ঠাকুর ঘরে চলে যাব। তো দেখো আমার এখন গোপালের স্নান হচ্ছে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার গোপাল সাজুগুজু করে বসে পড়েছে। আজ বৃহস্পতিবার, তাই একটু মালা দিয়েছি, অন্যদিন ফুল দিয়ে পুজো দেওয়া হয়। তো দেখো সাজানো কমপ্লিট হয়ে গেছে আর ঠাকুরের ভোগ দেওয়াও হয়ে গেছে। তো চলো এবারে আমি নিচে যাব, যেহেতু বৃহস্পতিবার একটু কাজ থাকে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, বিশেষ করে আমার গোপু সোনা যেন আমার ঠাকুর ঘরটা আলো করে রেখেছে। তো দেখো, তো তারপরেই দেখো নিচে চলে এসেছি আর রান্না অলরেডি শুরু করে দিয়েছি। তো এই যে মাছ এনেছিল আজকে, শাক ভাজা, মাছের ঝোল, এরকমই রান্না করব। আর গরম পড়েছে তেমন বেশি কিছু রান্না করছি না, তো এই রান্না করবো আজকে। চলো রান্না বান্না সেরে নিই। আর ওদিকে মামাম কী করছে চলো দেখে আসি।
মামাম কি করছো? টিভি চালিয়েছো? পারেছো চালাতে? স্কুলে না গিয়ে স্কুল ছুটি করে আর বসে আছে ঘরে। কিছু বলবে মাম্মাম ভিডিওতে? কিছু বলার নেই? খিদে পেয়েছে? ভাত বাড়বো?
তো দেখো আমরা খেতে বসে গেছি, তার মাঝে কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। তো ও একটু কাজে আছে, তাই আমরা এখন খেয়ে নেব, ও একটু পরে আসবে, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, তাই আমরা দুজনে বসে পড়েছি। আর বাবা যেহেতু বাইরে খাচ্ছে, আর মামাম টিভি দেখে বলেই অ্যাকচুয়ালি ভেতরে আমাকে বসতে হয়। বাবাকে বাইরে দিয়ে দিয়েছি, বাবা খাচ্ছে আর আমরা মেঝে বসে পড়েছি। তো চলো এই যে আমাদের খাবার, আর আগের দিনের একটু তরকারি ছিল সেটা একটু গরম করে নিয়েছি, এই যে খেতে বসে গেছি। তো চলো খেয়ে নিই। আবার আজকের মাম্মামের ডান্স ক্লাস আছে বৃহস্পতিবার, তো চলো বেরিয়ে পড়বো তারপরে। তো ডান্স ক্লাস হয়ে গেছে, মাম্মাম আর আমি স্টেশনে বসে আছি। আজকে যাবে মাম্মাম মামার বাড়িতে, আমি যাব না, কিন্তু ও মামার বাড়িতে যাবে। আর ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ। এই অবস্থাতেও মাম্মামের ঘুম পেয়ে গেছে, তাই ঘুমিয়ে পড়ছে, ওকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি। তো ও মামার বাড়িতে থাকবে, আমি ওকে দাদার কাছে স্টেশনে দিয়ে বাড়িতে চলে আসবো।
তো মাম্মামকে দাদার কাছে দিয়ে দিয়েছি, দিয়ে আমি ট্রেনে উঠে পড়েছি, একাই বাড়ি ফিরছি। তো কাল একটু আমার কলকাতায় যাওয়ার আছে, তাই মাম্মামকে মামার বাড়িতে রেখে যাচ্ছি। তো বারুইপুরে নেমে পড়েছি ট্রেন থেকে, আর নেমে হেঁটে হেঁটে যাচ্ছে, আর কি সুন্দর সাজিয়েছে বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে পুজো আছে, বজরংবলী পুজো আছে শনিবার, সবাই জানো, হনুমান জয়ন্তী আছে ওই দিনে। তো কি সুন্দর করে সাজিয়েছে, ওই দিন অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। প্রচণ্ড ভিড় হয় আমাদের এই বজরংবলীর মন্দিরে, ভিডিও করার তো কোনো স্কোপই পাই না। তো যাই হোক, এবছর চেষ্টা করব ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার। এই যে অনেকটা সাজিয়েছে, পরিষ্কার করেছে, খুব সুন্দর লাগছে। আবার তোমাদের সঙ্গে পরে দেখা করবো। চলো এবারে বাড়িতে যাই, টাটা।